হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ সকালে পূর্ব সিলেটের কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে কী পরিমাণ পানি যাচ্ছে দেখুন। কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে গেছে। এদিকে জকিগঞ্জে রাস্তা, main highway road, Sylhet থেকে যে রোড গেছে, এই রোডটা একদম ডুবে গেছে। এই দেখুন অবস্থা, কয়েক শত গ্রাম প্লাবিত হয়ে গেছে পানিতে, মানে খুবই ভয়াবহ অবস্থা। কয়েকটি গ্রাম পানিতে প্লাবিত হয়ে গেছে, যা বলে বোঝানোর মতো না। এমনকি বাড়িঘর সহ সব জায়গা একদম ডুবে গেছে। এই দেখুন, বাড়ির উঠোনে প্রায় কোমর পানির মতো, মানুষ চলাচল করা খুবই কঠিন হয়ে পড়ছে। এমনকি গবাদি পশু পর্যন্ত রিস্কের মধ্যে আছে। এই দেখুন, মানুষ কিভাবে থাকবে এই ঈদের দিনে, এই রাত পোয়ালে ঈদ। এই দেখুন, বাড়ির সব একদম ঘরের ভিতর পানি ঢুকে গেছে, ঘরের ভিতরেও আঁটু পানির মতো। এই বাজে অবস্থা। অবিরাম বৃষ্টি হচ্ছে আর পানি আর পানি। এই দেখুন, বাড়ির উঠোনের মধ্যে ওনারা মাছ ধরছেন, কি অবস্থা। এরকম যদি পানি বাড়তে থাকে, তাহলে অবস্থা আরও ভয়াবহ হবে। এদিকে বৃষ্টি হচ্ছে অবিরাম, সুনামগঞ্জের এদিকে বৃষ্টি হচ্ছে আর পানি বাড়ছে। এই দেখুন পানির কি বেগ, আপনারা ভালো করে দেখুন। মানে 2022-এর বন্যার চাইতে এই 24-এর বন্যা আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আর সবাই সিলেটের মানুষের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ যেন এসব বন্যা থেকে মানুষদেরকে হেফাজত করে। কারণ দেখুন, সারা দেশের মানুষ ঈদের আমেজে ভাসছেন, কিন্তু সিলেটের এই অঞ্চলের মানুষ বন্যায় মানে দিশেহারা হয়ে যাচ্ছেন। সবাই সিলেটের মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।